আসসালামু আলাইকুম। এই যে দেখুন, আমি আমার গাড়ি প্রিন্টের জন্য কী কী সামান আনছি। এগুলো হলো মাস্কিন ট্যাপ বলে এটাকে, মাস্কিন ট্যাপ। ওকে, মানে গাড়ির গ্লাস ঢাকার জন্য পত্রিকা দেয়। আর এটা হলো পেন্ট, 2K paint black. আমার গাড়ি হয়েছে ব্ল্যাক, ব্ল্যাক পেন্ট 2 লিটার। আর এটা হয়েছে প্রাইমার। ওকে, প্রাইমার বলে এটাকে। এই যে এখানে 2K primer, আবার এটার সাথে একটা ছোটো ইয়ে আছে, হার্ডনার এটাকে বলে আর কি, 2K primer hardener. এটার সাথে মিক্স করে পরে ইয়াতে মারতে হয় আর কি। আর এরপরে আছে এখানে এটা হলো হার্ডনার। ওকে, ক্লিয়ার কোট এবং প্রিন্টের সাথে মিক্স করে এটা হার্ডনার মারতে হয়, হার্ডনার। আর এটা হলো ক্লিয়ার কোট, ক্লিয়ার আর কি। লাস্টে যে প্রিন্টের লাস্টে যে শাইনিং আসে, শাইনিং আয়নার মতো গ্লাসের মতো শাইনিং করে, মানে এগুলো আর কি। ওকে, আর এখানে এটা হলো, এটা দেখুন, এটাকে বলা হয় আর কি এই ফুটটি। ওকে, এটাকে ফুটটি বলে। ওকে, আর এটা সুপার গ্লো আনছি। এখানে যে স্টিকারগুলো লাগানো আছে, যেমন নাম্বার, নাম, গাড়ির নাম, লোগো, এগুলো খুললে পরে আবার যাতে এগুলোতে ফিটিং করা হয়, এটা আর কি। ওকে, আর এই ফুটিংয়ের সাথে এটা মিক্স করতে হয় আর কি। এটা মিক্স করলে ফুটিংটা শক্ত হয় আর কি, হার্ড হয়। ওকে, আর এখানে আরেকটা আছে দেখাচ্ছি, এটা হলো নেট। ওকে, মানে ইয়া শাখার জন্য আর কি, পেন্ট শাখার জন্য, যাতে যে স্প্রে গানটা আছে এই গানের ভিতরে যাতে ময়লা না যায়, এটা সাইকেল ডালার জন্য। আর এটাও একটা ফুটটি, কিন্তু এটা হচ্ছে ফিনিশিং ফুটটি আর কি। ওকে, এটা হচ্ছে ফিনিশিং ফুটটি, এটা এই যে মানে টপ ফিলার আর কি, টপ পিলার বলে, মানে ফিনিশিং ফুটটি আর কি। আর এটা হলো তিনার, ঠিক আছে, 4 লিটার একটা তিনার নিছি। সবগুলোর সাথে মিক্স করতে হয়, প্রিন্টের সাথে, প্রাইমারের সাথে মিক্স করে, হার্ড এই ক্লিয়ার কোডের সাথে মিক্স করে মারতে হয় আর কি, মানে পেন্টটাকে একটু পাতলা করার জন্য আর কি। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন, নিচে এটা হলো পত্রিকা। ওকে, পত্রিকা গাড়ি গ্লাস ঢাকার জন্য সব কিছু সামান আছে। এগুলো সম্পূর্ণ মালের দাম হয়েছে এখানে উমানি রিয়ালে 32 রিয়াল আর কি, 32 রিয়াল। ওকে, 32 রিয়ালে প্রায় আমাদের দেশের প্রায় 10,000 টাকার কাছাকাছি হয় আর কি। 10,000 টাকাতে কম হয়, 9,820 টাকার মতো আসে আর কি। মানে ধরেন 10,000 টাকার সামান আর কি। তো 10,000 টাকার সামান লাগাবো আর কি ইনশাআল্লাহ। তো এই স্টেপ বাই স্টেপ দেখাবো, তো এই সঙ্গে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।